বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বাঘাযতীন কষেকসা রেস্টুরেন্টে। এই পাপ্পু ভাই এই রেস্টুরেন্টের খাবার খেতে ভীষণ ভালোবাসে, আর আমরা সবই ভালোবাসি, বা ডাল ভাত মাছ সবই ভালোবাসি। তো পাপ্পু ভাইয়ের জন্যই স্পেশালি আমাদের এখানে আসা হয়েছে। ও ভীষণ এখানকার খাবার খেতে ভালোবাসে। তো চলো আজকে দেখিয়ে দিই তোমাদেরকে আজকে আমরা কি লাঞ্চ থালি খেলাম। আমরা হচ্ছে মানে ভাগ করে নিয়েছি, থালি অর্ডার করিনি, আমরা নর্মাল খাবার অর্ডার করে সেটাকে আমরা মানে আলাকাট মেনু যেটাকে বলে। তো এখানে আছে শুক্তো, ডাল, মোচা চিংড়ি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে ফুলকপি আলু দিয়ে মানে একটা কষা তরকারি, ডিম কষা, পমপ্লেট মাছ, পাবদা মাছ, আর সুমি আর সুমি, পিয়া আর ইয়ে কি বলে দিয়া, মানে প্রিয়ার বোন, ওরা খেয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। এটাও কিন্তু কষেকসা রেস্টুরেন্টের খুব একটা মানে কি বলে সিগনেচার মেনু বলতে পারো। ভীষণ ভীষণ সুন্দর টেস্টি খাবারগুলো। তবে হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই খাবার যদি বেশি দিন মানে এক নাগাড়ে মাসের মধ্যে তিন চারবার বা পাঁচবার খাওয়া যায় তাহলে পেটের রোগ অবধারিত, কারণ খাবারগুলো খুব টেস্টি, খুব তেল মশলা আর খুব রিচ। তো কাকুকে এখানে আমি আমি বলছি, কাকু আমার সঙ্গে দেখছো বকবক হচ্ছে, কাকুকে আমি বলছি, কাকু বলছিল মাছ মাংস কিছুই খাবে না, মাংস তো কাকু খায়েই না, মাছও খাবে না বলছিল। কাকু বলছে আমার মাছের কোনো দরকার নেই, শুক্তো ডাল আলু ভাজা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে আর মোচা দিয়ে। আমরা বলছি যে না, কেন তুমি শুধু এইটুকু দিয়ে খাবে, আমরা সবাই খাচ্ছি, তুমিও খাও। তো ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম। আর মোচা চিংড়ি আমাদের অনেকটা বেঁচে গেছিলো, অতটা মোচা চিংড়ি আমরা খেতে পারিনি। চিংড়ি মাছের সাইজগুলোও ছিল বেশ জাম্বো সাইজের, বড় বড় চিংড়ি। তো অনেকগুলোই চিংড়ি ছিল, মানে একটা মোচার মধ্যে মানে সাত আটটা চিংড়ি ছিল। তো সবাই এক পিস দু পিস করে পেয়েছি। আর এখানে শুধু তো খেলে হবে না বন্ধুরা, তোমাদেরকেও তো দেখাতে হবে কম বেশি ভিডিও করে আমাদের। এই দেখো পাবদার সাইজটা দেখেছো, বিশাল বড়। আর পাবদা মাছটা খুব ফ্রেশ ছিল। যখন আমরা অর্ডার করছিলাম তখনই ওই ভাই বলছিল যে, ওয়েটার ভাই, ও বলছিল যে পাবদা মাছটা খান, পাবদা মাছটা ফ্রেশ। পমফ্রেট মাছটা মনে হচ্ছে সম্ভবত দু মানে দু একদিনের ফ্রিজে ছিল, হয়তো সেটাকেই রান্না করে দিয়েছে। খুব একটা ভালো লাগেনি আমার পমফ্রেট মাছটা, কিন্তু পাবদা মাছটা খুব ফ্রেশ ছিল আর খুব ভালো লেগেছে। উজ্জ্বল ভাইয়ের থেকে আমি একটুখানি খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। আর কাকু আর ইয়ে সুমি এইসব ওরা বলছে আমাকে, এত খাবা তা রোগা হবা কি করে, রোগা হওয়া কি এত খেলে রোগা হওয়া যায়? সত্যি বন্ধুরা, খেতে এত ভালোবাসি বলেই কিন্তু চেহারাটা কমাতে পারছি না। মানে আমি যেই ধরনের ব্যায়াম করি, জিম করি, চেহারা কিন্তু আমার এতদিন অনেক কমে যাওয়ার কথা, কিন্তু এই যে খাওয়া লোভ, যাই হোক খেতে ভালোবাসি তাই খাই। আর এদিকে দেখো পিয়া দিয়া ওরা কিন্তু বাড়ি চলে গেছে। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি ওদেরকে দেখছি আর খুব মিস করছি দিনগুলো। খুব হাসি আনন্দে কাটিয়েছি, পাহাড়ে ঘুরে এসেছি। তোমরা তো জানো পাহাড়ে গিয়ে যে আমরা কি আনন্দ করেছি, কি মজা করেছি, তার বলার অপেক্ষা রাখে না। আর এখন আমরা পাহাড়, এই দেখো আমি ওদের থেকে পোলাও টেস্ট করছি, খুব টেস্টি হয়েছে পোলাওটা। আমি বলছি দেখ পোলাওটা খুব টেস্টি হয়েছে, আমাকে একটু দিবি, আমি একটু খাবো। তা ওরা হাসতে বলে হ্যাঁ হ্যাঁ খাও খাও, কোনো ব্যাপার না ব্যাপার না। তো এই যে যেহেতু শাড়ির দোকানে প্রমোশন করতে গেছিলাম সেজন্য সবাই শাড়ি পরে গেছি। শাড়ি পরলে তো খুবই সুন্দর লাগে, মেয়েদের শাড়িতেই নারী খুবই ভালো লাগে। তো এই আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে আমরা এবার যাব হচ্ছে সোনারপুরে রিধিকার বাড়িতে। তোমরা রিধিকাকে নিশ্চয়ই, রিধিকা অস্মিকার মতন যে রিধিকা একটা বিরল রোগে আক্রান্ত, মানে অস্মিতা অস্মিকা যেই রোগটায় আক্রান্ত ছিল রিধিকাও ঠিক সেই রোগটাতেই আক্রান্ত। তো আমাদেরকে অনেক দিন ধরে ওরা ইয়ে করছে, মেসেজ করছে যাওয়ার জন্য, কিন্তু আমাদের আর সময় হয়ে উঠছে না, যেতে পারছি না। তো আজকে যেহেতু আমরা বাঘাযতীন গেছি, সেখান থেকে সোনারপুর তো বেশি দূর না, দুটো ক্যাব নিলেই আমাদের হয়ে যাবে। তো আমরা গেছিলাম, সেই ভিডিও নিশ্চয়ই তোমরা পেয়েছো, সুমির সুমির পেজে কাকু ছেড়েছে, আমিও করে রেখেছি, কিন্তু সেই ভিডিওটা আমার এখনও করা মানে দেওয়া হয়নি। তো যাই হোক, তোমরা যেভাবে অস্মিকাকে সাহায্য করেছিলে সেবা সেভাবে রিধিকার পাশে এসেও দাঁড়িয়েও, এটাই বলার। আমি আমার ভিডিওতে তখন আমি তোমাদেরকে পরে বলবো যা বলার। তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট প্রায় শেষের দিকে, আর প্রচণ্ড পরিমাণে না বৃষ্টি এসে গেছিলো, রাস্তাঘাট পুরো জল কাদা, এরকম মানে খুব বিচ্ছিরি একটা সিচুয়েশান। আমরা পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি রিধিকাদের বাড়ি থেকে। বাড়ি এসেছি সেদিনকে প্রায় সাড়ে দশটা নাগাদ, এতটা আমাদের রাত হয়েছে। রিধিকাদের বাড়িতে গিয়ে অনেকটা সময় সময় আমাদের লেগেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। দুটো পেজ আছে আমার, স্মাইলি সুস্মিতা আছে আর Susmita vlogger family, মানে ইউটিউবে যেটা দেখছো সেটাই ফেসবুকে নামে, সেই নামেই ফেসবুকে আছে। অনেকে আমার ফেসবুক পেজ খুঁজে পাও না, সেই জন্য বললাম। তো চলো, thanks for watching, আজকের মতন এটুকুই, টাটা।